আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিয়ে আসলাম বিরিয়ানির একটা রেসিপি, সবজি বিরিয়ানিও বলা যায়, মাংস বিরিয়ানিও বলা যায়, আপনি যেটা বলে আর কি খুশি। তো আমি প্রথমে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারচিনি, আদা, রসুন সব কী বলে জয়ফল, জয়ত্রী, এমনকি অনেক এক মুঠের বেশি বাদাম দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি একদম। এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি আপনার যে ধোয়া আপনার ব্লেন্ড করছে ওটাতে পানি দিয়ে ধুয়ে আমি সেটাও দিয়ে দিয়েছি। তো সেটা ভালো করে কষানোর হয়ে গেছে। আমি ও কষানোর মাঝে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়েছিলাম, যাতে আমি কম রান্না করব, তো সবই কমই লাগবে। তো মাংস দেখতেই পাচ্ছেন আমার মাংস প্রায় কষানি হয়ে আসছিল, তখন আমি 1 কাপ দুধ দিয়ে দিছিলাম, ঘন একদম ঘন দুধ। আমি এখানে আনাম কাঁচামরিচ দিই না, এর জন্য আমি অনেকগুলো কাঁচামরিচ আপনার ব্লেন্ড করে দিয়ে দিয়েছিলাম। তো এই জন্য আমি এখানে মরিচের ফাঁকিও অ্যাড করি নাই। 1 চামচের মতো লবণ দিছে, আধা চামচের মতো আপনার বিট লবণ দিছে। লবণটা আসলে খেয়ে বুঝতে হবে কতটুকু লাগবে না লাগবে। তো আমি এখানে আধা কেজির মতো চাল বা 500 গ্রামও বলা চলে চাল আমি ধুয়ে ঝরতে দিছি। এই পর্যন্ত আমার মশলা একটু কষে গেলে মাংসটা আমি নামাই ফেলবো। তো দেখতে পাবেন মাংসটা হয়ে গেছে। আর এখানে আমি দুটি পেঁয়াজ, বড় বড় দুটি পেঁয়াজ দিয়ে দিয়েছি, নতুন পেঁয়াজ। আর আমি যত সর্ষের তেল দিয়ে সব খাবার খাই, তো আমি চেষ্টা করি কম তেল দিয়ে রান্না করা। আবার এখানে কম তেল দেওয়ার মানে এটাই না যে আমি তেল দিই নাই। আমার এখানে যখন বিরিয়ানির সাথে অনেকটা তেল আসে, আবার আমি এখানে সবজি, আমি যখন সবজি কি বলে যোগ করব, তো সেটা আমি অনেক তেল দিয়ে ভাজছি। আপনার গাজর, ফুলকপি, তারপরে সিম, পেঁয়াজ পাতা যেটাকে বলে সেটা দিয়ে আর কি। তো পেঁয়াজ, কাঁচামরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি সেখানে 2 চামচ আদা রসুন বাটা ভেজে চালগুলো ভালো করে ভেজে এখানে আমি মাপ মতো পানি দিলাম। যেহেতু আমি যে পটটা দিয়ে মেপেছি 2 পট হয়েছে, সেই পটটা দিয়ে আমি 4 পট পানি দিছি। তো যেটা দিয়ে চাল দিবেন সেটা দিয়েই তার দ্বিগুণ পানি দিবেন। তো আমার হয়ে আসছে। তো আমি এখানে লেয়ার বাই লেয়ার করে করে আমি ভালো করে মাখাই নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে ফুলকপি, গাজর, একদম ফ্রাইড রাইসও হয়েছে, আপনার বিরিয়ানিও হয়েছে। তো খেতে অনেক মজা হয়েছিল, একবার বানিয়ে দেখবে না ইনশাল্লাহ খারাপ হবে না, কেউ খারাপ বলতেই পারবে না যে খারাপ হয়েছে। অনেক অনেক মজা হয়েছে, আমরা তো খাইছি একদম। তো এখানে আমি আধা মুখার মতো আপনার গোলাপ জল দিয়ে দিলাম, রোজ ওয়াটারও বলে। দিয়ে আমি তো 5 মিনিটের মতো চুলাইভাবে রেখে দিচ্ছি, একদম কম জালে ঢিপি ঢিপি দিয়ে। তো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, অন্যকে একটু শেয়ার করে দেবেন। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি করে আমার ভিডিওটা দেখেন। যদি আমার ভিডিওতে ভুল ত্রুটি হয় বা ভয়েসে ভুল ত্রুটি হয় মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।